হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলেছি তালের ফুরুলি। তো দেখো, তা আমি আজকে ময়দার বানাচ্ছি, এটা চাল গুঁড়ি দিয়েও হয়, আর ময়দার বানাচ্ছি বলেই একটু টান টান মতন লাগছে, হাত থেকে ছাড়তে চাইছে না। তো ময়দাটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম তাল দিয়ে, একটু মিষ্টি দিয়ে, আর কালো জিরে আর নুন সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরেই আমি ভাজছি। দেখো একটু লাল লাল করে ভাজছি। লাল করে ভাজলে খেতেও ভালো হয় আর মচমচেও হয়। তো দেখো এখানে আমার সব ভাজা হয়ে গেছে। এরপর আমি বানাবো তালের লুচি। দেখো এইটাও তাই, আমি তালটা ময়দা মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম, তারপরেই এই যে ভাজছি। দেখো তো কেমন হয়েছে আমার তাল ফুরুলি তালের লুচি, একটু কমেন্ট করো।